আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আসেন আপনারা হাজী বশির প্লাজারে চলে আসেন। এখানে উন্নত মানের ভালো কিছু জুতা পাওয়া যাচ্ছে, আপনারা আসেন। উপজেলার উত্তর গেটে এবং হাজী আসমত কলেজের দক্ষিণ পাশ দিয়ে অবস্থিত আমাদের হাজী বশির মার্কেট। যদি আসেন তাহলে আপনারা দেখতে পারবেন অনেক উন্নত মানের টেকসই স্বল্প মূল্যে সত্তর টাকা থেকে সরি পঞ্চাশ টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত জুতা পাওয়ার জন্য আমাদের কাছে পাইকারিতে প্রত্যেক জোড়া দুইশো টাকা, প্রত্যেক জোড়ায় পঞ্চাশ টাকা থেকে শুরু করে দুইশো টাকার মধ্যে। আসেন আমাদের মোড়ে ভৈরবে,
বক্সিল কি ভাই এটা নিছেন? এই যে এটা এটা।
আপনার কাঙ্ক্ষিত এই ভৈরবে চলে আসেন ভাইরা, সবাই আসেন, সবাই দাওয়াত রইল জুতা কেনার জন্য। আমি বিনীত অনুরোধ করছি আপনাদেরকে, আমাদের ভৈরবে আসেন, মানসম্মত জুতা নিয়ে যান ইনশাআল্লাহ। সবাই মানসম্মত।